ইন্ডিয়া কিন্তু জিতে গেছে। Sorry the sad Australia, sorry the sad. অস্ট্রেলিয়ার কাছ থেকে আমরা যে ধরনের খেলা আশা করছিলাম আজকে, ও ধরনের খেলা কিন্তু অস্ট্রেলিয়া খেলতে পারে নাই। ইন্ডিয়া একটা বিগ টিম, তাদের এগেনস্টে রান টার্গেট দেওয়ার কথা ছিল সাড়ে তিনশো রান। আমরা আজকের ম্যাচটাকে ফাইনাল ম্যাচ মনে করছিলাম, কিন্তু না, অস্ট্রেলিয়া কিন্তু দুশো পঁয়ষট্টি রানে প্যাকেট হয়ে গেছে। দুশো পঁয়ষট্টি রান টার্গেট দেয়, ইভেন অস্ট্রেলিয়া কিন্তু অল আউট হয়ে যায়। আমরা যে ধরনের খেলা আশা করছিলাম হেডের কাছ থেকে, হেড কিন্তু সে ধরনের খেলাটা আমাদের উপহার দিতে পারে নাই। আমরা এজ এ দর্শক হিসেবে হতাশ হয়ে গেলাম। বড় একটা টুর্নামেন্টে এসে অস্ট্রেলিয়া এ ধরনের খেলা যে খেলবে, আমরা এজ এ দর্শক হিসেবে এই জিনিসটা আশা করি নাই। মানে ইন্ডিয়ার প্লেয়ারগুলো পাগল নাকি রে ভাই? ইন্ডিয়ার প্লেয়ারগুলো পাগল নাকি? তারা ক্রেজি, আমার মনে হচ্ছে তারা ক্রেজি। এই যে হার্দিক পান্ডিয়া শেষ বেলায় এসে যে ধরনের ছক্কাগুলো মারতেছে, একশো পাঁচ মিটার ছয় মিটারের ছক্কা পর্যন্ত হার্দিক পান্ডিয়া মারতেছে। এই যে রাহুল জাস্ট অসাধারণ ইনিংস খেলছে। কোহলি সেঞ্চুরি একটুতেও দেখা পায় নাই, কিন্তু স্মিথ আজকে সর্বোচ্চ ভুলটা করছে। আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে যখন টস হয়েছে, টসে যখন অস্ট্রেলিয়া জিতে আবার যখন অস্ট্রেলিয়া যখন ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিছে, আমি তখনই বলতেছি হয়তো অস্ট্রেলিয়া আজকে হেরে যাবে, কারণ টসে জিতার পর তারা ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। তাদের টসে জিতার পর ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেওয়াটা দরকার ছিল আমি মনে করি, কারণ ইন্ডিয়া টার্গেট দিত, সে এক্সচেঞ্জ করার জন্য অস্ট্রেলিয়া কিন্তু নামতো, ম্যাচটা কিন্তু উঠে দিত। আপনি একটা জিনিস তাকান, একটা জিনিস তাকান, গ্লেন ম্যাক্সওয়েল পর্যন্ত আজকে রান করতে পারে না। ওই যে অস্ট্রেলিয়ার পাঁচটা প্লেয়ার ইনজুরিড, অস্ট্রেলিয়ার পাঁচটা প্লেয়ার ইনজুরিড থাকার কারণে আজকে অস্ট্রেলিয়া কিন্তু ম্যাচটা জিততে পারলো না। অস্ট্রেলিয়ার যে ধরনের বোলিং অ্যাটাক ছিল, আমার কাছে মনে হচ্ছে এটা বাজে। অ্যাডাম জাম্পা বাজে বোলিং করছে, তাকে হার্দিকের মতো একটা প্লেয়ার ক্রেজি, আমার কাছে মনে হচ্ছে হার্দিক একটা ক্রেজি, সে দুমদুম করে ছক্কা মারতেছে একশো পাঁচ মিটারের ছক্কাগুলো। বা বুড়ে বাবু, আমরা অস্ট্রেলিয়ার খেলা দেখে আমরা হতাশ হয়ে গেলাম। আমরা যেটা আশা করছিলাম ইন্ডিয়াকে ফুল প্যাকেট করে দিবে আজকে টিম অস্ট্রেলিয়া, ওই যে বড় বড় মেগাগুলাতে, বড় বড় মেগা টুর্নামেন্টগুলাতে ইন্ডিয়ার এগেনস্টে হয়তো নিউজিল্যান্ডের খেলা, অস্ট্রেলিয়ার খেলা, কিন্তু দিন শেষে আজকে অস্ট্রেলিয়া নিজেই ফুল প্যাকেট হয়ে গেছে, নিজেই ফুল প্যাকেট হয়ে গেছে। রোহিত শর্মা রোহিত শর্মা যদি একটা ক্যাচ ছাড়িয়ে দিছে, আমরা মনে করছিলাম রোহিত শর্মা হয়তো ভালো কিছু করবে, কিন্তু দিন শেষে কিন্তু রোহিত শর্মা ভালো কিছু করতে পারে নাই। তবে অ্যাডাম স্মিথ যথেষ্ট লেভেলের চেষ্টা করছে। ওই যে যখন একটা বড় ধরনের পার্টনারশিপ হতে যায় অস্ট্রেলিয়ার, তখনই করি ওই জায়গায় ব্রেক থ্রু এনে দিছে ইন্ডিয়ার বোলিংগুলা, ওই জায়গায় কিন্তু ব্রেক থ্রু এনে দিছে। তারা যে ধরনের পার্টনারশিপগুলো দিয়েছিল, আর পার্টনারশিপগুলো যদি একটু বাড়তো এবং তাদের যদি উইকেট যদি পঞ্চাশ ওভার পর্যন্ত যদি অস্ট্রেলিয়া যদি পাঁচটা উইকেট থাকতো, যদি অল আউট না হইতো, তাহলে হয়তো ইন্ডিয়াকে আজকে প্যাকেট করে দিত এবং ভারতে আমরা টিভি ভাঙার আওয়াজ শুনতে পারতাম। কিন্তু দিন শেষে এই আশাটা আমাদের পূরণ হইল না। আমাদের হতাশ, আমরা হতাশ, আমরা হতাশ, ফুল হতাশ। বাবুরে, ভারতের প্লেয়ার এগুনরা কি খায় রে ভাই, এগুনরা খায় কি, এত বড় ছক্কা মারতেছে কিভাবে ভাই? আমরা হতাশ, তাদের খেলা দেখে আমরা হতাশ। ভারত যে ধরনের খেলা খেলতেছে বর্তমান, বাবু রে বাবু, ওপেনিং টিমদেরকে যেভাবে তারা স্পিন অ্যাটাক দিয়ে আক্রমণ করতেছে সেটা মেনে নেওয়ার মতো না। তাদের স্পিন ডিপার্টমেন্টটা আমার কাছে মনে হচ্ছে যথেষ্ট লেভেলের হার্ডি, যথেষ্ট লেভেলের হার্ডি। এবং যাকে নিয়ে আমরা আজকে গর্ব করছিলাম তাই আজ কাজ করতে পারে নাই হেড। আপনার সেটা আপনারা সেটা ভালো করে জানেন। আমরা খেলা শুরুর আগেই কিন্তু প্রেডিকশন করছিলাম যে অস্ট্রেলিয়া জিতবে এবং অস্ট্রেলিয়ার সাবেক কোচরা বিভিন্ন রকমের মন্তব্য করতেছে, হেড হয়তো ভালো কিছু করবে। ওই যে বিশ্বকাপে ট্রাভিস হেড ইন্ডিয়ার এগেনস্টে সেঞ্চুরি একশো তিরিশ পঁয়ত্রিশ প্লাস রান করছিল, ও ধরনের খেলা আমরা আজকে আশা করছিলাম ট্রাভিস হেডের কাছ থেকে, কিন্তু ও ধরনের খেলা পাই নাই আমরা। তবে ভাই আমি মনে হয়েছে কুপে আর কুপে, যে দলকে স্বাগতম জানাই, যে দলকে শুভকামনা জানাই, ওই দল কন্টিনিউয়াসলি ভাবে হাঁটতেছে। আমি হচ্ছি এক নম্বর কুপে, ওই যে কুপে রাহান আছে না, এগোর সে বড় কুপে হচ্ছি আমি। বাবু রে বাবু, সরিদা সেট, সরিদা সেট অস্ট্রেলিয়া, সরিদা সেট। তোমরা এখন আনন্দ পানি খেয়ে বাসা চলে যাও ভাইয়া, তোমরা এখন বাসা চলে যাও। ইন্ডিয়ার এখন চিল করবে, দিন এখন তাদের। হ্যাঁ জানি ইন্ডিয়ান ফ্যানগুলো আমার কমেন্ট সেকশনে গাইলাবেন, ভাই গাইলিয়ে লাভ নাই, তোরা ভালো খেলছস, দিন শেষে তোদের জয় হয়েছে, অভিনন্দন ও শুভকামনা রইল টিম ইন্ডিয়া। তবে তোদেরকে আমরা ফাইনালে বড় একটা ধরা খাইয়ে দেবো। এই যে সাউথ আফ্রিকা ভার্সেস নিউজিল্যান্ডের ম্যাচটা আগে হোক, দেখা যাক সেখানে কে যেতে, তোদেরকে ফাইনালে আমরা হারিয়ে দেবো। আবারও আমরা আসবো, আসবো আমরা।